চলেন আজকে আমরা ঈদের খুশিগুলো সবার সাথে ভাগাভাগি করব। আমরা পরিবারের সাথে যেমন খাবার ভাগ করে খেয়ে নিই, কষ্ট দুঃখ সব শেয়ার করি, ঠিক সেরকমই আজকে আমরা কিছু মানুষের সাথে ঈদের খুশিটা ভাগ করব। আমার মনে হয় একটা মা তখনই সবচেয়ে বেশি খুশি থাকে যখন তার ছেলে মেয়েদেরকে ঈদের জামা নিয়ে দিতে পারে। ঈদের সময় করে আমিও আমার চাচাদের কাছ থেকে ড্রেস পাওয়ার আশায় থাকতাম, ফুপিদের কাছ থেকে ড্রেস পাওয়ার আশায় থাকতাম। যখনই পেতাম তখন খুব খুশি হয়ে যেতাম, সেটাই ছিল ঈদের খুশি। আজকে আমিও ভাবলাম কিছু বাচ্চাদের সাথে, কিছু বাবা মার সাথে ঈদের খুশিটা শেয়ার করব। বলতে পারেন আমার তরফ থেকে তাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু গিফট। যে আশাটাই আমি থাকতাম একসময়, সেই আশাগুলো কিছু মানুষের যদি পূরণ করতে পারি তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব, ভেতর থেকে শান্তি পাবো। জানেন, জীবনে এত অপূর্ণতা থেকে গেছে আমার যে মানুষের কোনো অপূর্ণতা যদি পূরণ করতে পারি সেটাই হবে আমার সার্থকতা। আমার অনেক ইচ্ছে, প্রথমে আমি আমার পরিবারকে খুশি করব, তারপর গ্রামের মানুষদেরকে খুশি করব, তারপর আমার শ্বশুরবাড়ি মানে আমার শহর, এই রাজশাহী শহরের মানুষদের জন্য কিছু করব। আর তারপর কি বলেন তো, পুরো বাংলাদেশের কোনায় কোনায় চলে যাব। মহান আল্লাহ যেন আমার ইচ্ছেগুলো পূরণ করে। যাদের বাবা মা নেই, যাদের মাথায় ছাদ নেই, তাদের ঈদ যে কেমন কাটে সেটা আমি খুব ভালো করেই জানি। এখন আমি যাকে ঈদের শপিং করে দিচ্ছিলাম সে বলল, আপু আমার দুইটা ছোট বোনও আছে। দেন ওদের বয়স অনুযায়ী ওদের ড্রেস নিয়ে দিলাম। তারপর বলল আমার বাবার জন্য একটা লুঙ্গি লাগবে। আমি বললাম ঠিক আছে, তোমার বাবার জন্য একটা লুঙ্গিও নাও, গামছাও নাও। এটাই হচ্ছে মেয়ে, শুধুমাত্র নিজের দিকটাই ভাবে না, সে তার পরিবারেরও খেয়াল রাখে। আর আজকে আমার ইচ্ছেতে নয়, তাদের ইচ্ছেতে শপিং করে দিচ্ছি, তারা যেটা পছন্দ করছে সেটাই। পরে আমাকে বলল, আপু মেহেদি কিনে দিবা? আমি বললাম অবশ্যই, মেহেদি কেন দেব না, ঈদের খুশি মানেই তো মেহেদি। তারপর আমার বাবা বয়সী কত মানুষ আসলো যাদেরকে আমি ভালোবাসা দিলাম, তারা আমার জন্য দোয়া করে দিল। মানে এইটার জন্য হলেও আমি সবার ভালোবাসা পেতে চাই, এই দোয়াটার জন্য। বললাম না, জীবনে আমার এত কিছু অপূর্ণতা থেকে গেছে যে কারোর ভালোবাসা পেলে, মায়া পেলে আমি দুর্বল হয়ে যাই, মনে হয় যেন সবকিছু উজাড় করে দিয়ে দিই, যা আছে সব দিয়ে দিই। আজকে শুধু নিজের মনটাকে শান্তি করার জন্য বের হয়েছি। মনটা অনেক বেশি খারাপ ছিল, মনে হলো একটু বাইরে যাই, সবার সাথে দেখা করে আসি, ভালোবেসে আসি। ভালোবাসা দিলে মনের ভেতর থেকে শান্তি লাগে, আত্মা শান্তি পায়। আমি যে আনন্দটা পাচ্ছি আজকে সেটা হলো ঈদের খুশির থেকেও বড় খুশি। তারপর মাথায় আসলো আমি আমার মায়েদের জন্য কিছু শাড়ি আর বাবাদের জন্য কিছু লুঙ্গি নিব। নিয়ে মনটা আমার যাকে যাকে চাইবে তাকে তাকে দিয়ে দিব। মানে হলো আল্লাহ যাদের কপালে আমার হাত দিয়ে শপিং দেওয়াবে ঠিক তারাই পাবে। বিশ্বাস করেন, আমি যাদের যাদের দিয়েছি তারা মনে হচ্ছিল যেন আমার জন্যই অপেক্ষা করছিল। প্রত্যেকের এক একটা কথা আমার বুকের ভেতর, কলিজার ভেতর যে বিঁধেছে। প্রত্যেকেই বলেছে যে এই একটা কাপড়ের জন্য কত বাড়ি বাড়ি ঘুরেছে তারা, কিন্তু তারা পায় নাই। আল্লাহ তুমি আমাকে এই শক্তিটা দাও, এই ক্ষমতাটা দাও, যাতে আমি আমার কাছের মানুষদের, শহরের, গ্রামের সবার ইচ্ছে পূরণ করতে পারি, সবার কষ্টগুলো দূর করতে পারি। জীবন থেকে যা নিয়ে নিয়েছো তার জন্য আলহামদুলিল্লাহ, যা দিয়েছো তার জন্য আলহামদুলিল্লাহ। ইস, যখন ইনি আমার গায়ে হাত দিয়ে দোয়া করতেছিল তখন মনে হচ্ছিল আমি সার্থক। যখন মনটা খুব খারাপ থাকে তখন আমি বের হয়ে পড়ি। যখন এই মানুষগুলোর হাসি দেখতে পাই তখন আমার মনটা কখন জানি ভালো হয়ে যায় বুঝতেই পারি না। আপনারা আমাকে যা ভাবার ভাবতে পারেন, সোয়াব মনে করতে পারেন, যা খুশি মনে করতে পারেন, তবে আমি শুধু আমার মনকে শান্ত করার জন্য, আমি কিছু মানুষের হাসি দেখার জন্যই বের হয়েছি আজকে। শহরের কত আনাচে কানাচে আছে যেখানে এই পরিবেশগুলোই এমন। আল্লাহ, তুমি আমাকে সেই তৌফিকটা দান করো যেন এই জায়গাগুলো, এই মানুষগুলোর পাশে আমি থাকতে পারি। একটা কথা কিন্তু সত্যি, আপনার পাশের মানুষের হাসি দেখে যদি আপনার শান্তি লাগে, আপনি ভালো থাকতে পারেন, তাহলে মনে করবেন পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি আপনি। আমি তো অনেক সুখী একটা মেয়ে, অনেক লাকি একটা মেয়ে। আপনাদের এত ভালোবাসা পাই। আমরা একটা রিক্সা মামা রিক্সায় করে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম। দেন রিক্সা মামাকে বললাম, মামা একটা আপনার জন্য, একটা আমাদের মামির জন্য। মামা তো সেই খুশি হয়ে গেছে। আমি ঈদে আরো খুশি ভাগাভাগি করতে চাই, আরো খুশি, যে খুশিটা আমাকে শান্তি দেবে।